আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে লিওনেল মেসির একটা স্পেশাল ফ্রী কিক নিয়ে আলোচনা করব। Lionel Messi Barcelona, P S G, Inter Miami এবং আর্জেন্টিনার হয়ে মোট পঁয়ষট্টিটি ফ্রি কিকে গোল করেছেন, যা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ফ্রী কিক টেকার। সেই লিওনেল মেসির একটা ফ্রী কিক নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। আর যেই ফ্রী কিক নিয়ে আলোচনা করব, এই ফ্রি কিকটা তিনি করেছিলেন লিভারপুলের বিপক্ষে। তো এখানে দেখেন বলটা কিন্তু lionel messi নিয়ে যাচ্ছেন সামনের দিকে, আর প্রতিপক্ষের দুই তিনজন খেলোয়াড় কিন্তু এখানে সামনে রয়েছে। দেখেন lionel messi যখন এই খেলোয়াড়টাকে পাস করবে, প্রতিপক্ষের যারা খেলোয়াড় আছে তারা কিন্তু লিওনেল মেসিকে ফাউল করবে। তো আমরা ক্লিপটা যদি দেখি, তো দেখেন বলটা তিনি messi পাস করলেন এবং এই দেখেন এইখানে কিন্তু লিওনেল মেসিকে ফাউল করলো, যার কারণে এইখান থেকে কিন্তু lionel messi একটা ফ্রী কিক পান। এইখানে ফ্রি কিকটার দিকে একটু লক্ষ্য করুন, দেখুন একদম স্ট্রেট লাইন বরাবর কিন্তু, অর্থাৎ গোল থেকে একদম সরাসরি কিন্তু সামনের দিকে, ডিফেন্স লাইনের যে ডিফেন্স লাইন থেকে সামনের দিকে কিন্তু এই ফ্রি কিকটা তিনি পেয়েছিলেন। আর একদম অ্যাকুরেট মাঝ বরাবর থেকে গোল গোলপোস্টের মাঝ বরাবর থেকে যদি কেউ ফ্রী কিক মারে তাহলে এটা একটু গোল করা কঠিন হয়ে যায়, আর ডিস্টেন্স থাকলে তো আরো কঠিন হয়ে যাবে। আর গোলপোস্ট থেকে লিওনেল মেসির এই যে গোল বলটা, এই বলের ডিস্টেন্স অর্থাৎ এই ফ্রি কিকের স্থানের ডিস্টেন্স হচ্ছে বত্রিশ মিটার। তবুও কিন্তু lionel messi এইখান থেকে অসাধারণ একটি গোল করবেন। এই গোল করার আগে লিওনেল মেসির বার্সেলোনা কিন্তু লিভারপুলের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়েছিল। এটা একটা চ্যাম্পিয়ন লিগের ম্যাচ, এই ম্যাচটা ছিল সেমিফাইনাল। দুই শূন্য গোলে এগিয়ে থাকার পর এরকম একটা ফ্রি কিকে কিন্তু গোল করেন lionel messi, তার মানে তিন শূন্য হয়ে যায়। দেখেন lionel messi কিন্তু পজিশন নিয়েছেন অলরেডি, আর এইখানে আলিসন বেকার কিন্তু পজিশন নিয়ে ফেলছেন। দেখেন এইখানে যেহেতু মানুষের ওয়াল রয়েছে, এই ওয়ালের উপর দিয়ে বলটা পাঠানো একটু কঠিন, যেহেতু ডিস্টেন্সটা বেশি ছিল, যার কারণে কিন্তু এই অংশে এই অংশে আলিসন বেকারের জায়গাটা কম ছিল আর এইখানে কিন্তু বেশি ছিল। কিন্তু lionel messi এই ওয়ালের উপর দিয়ে কিন্তু এইখানে বলটা কিক করবেন একদম টপ কর্নারে। টপ কর্নারে যখনই বলটা কিক করবেন আলিসন বেকার কিন্তু বলটা ধরতে পারবেন না, যার কারণে তিন শূন্য গোলে কিন্তু এগিয়ে যাবে বার্সেলোনা। আমরা যদি ক্লিপটা দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো। তো দেখেন lionel messi বলটা কিক করলেন এবং দেখেন আমি যখন এই খেলাটা লাইভ দেখতেছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে lionel messi বলটা আউটসাইড দিয়ে মেরে দিলেন, অর্থাৎ বলটা গোল হবে না। প্রথম দিকে মনে হচ্ছিল যে এটা বাঁক নিয়ে বাইরে দিয়ে চলে যাবে, কিন্তু আমার ধারণাটা পুরোপুরি ভুল ছিল। lionel messi বলটা কিক করেছেন ঠিকই বাইরে, কিন্তু বলটা বাঁক খেয়ে ঠিকই টপ কর্নারে ঢুকে যায়। আর এটাই হচ্ছে লিওনেল মেসির বিশেষত্ব। দেখেন গোলকিপার কিন্তু ধরতে পারেননি, টোটালি কিন্তু আউট অফ ক্লাস।
দেখেন গোলকিপার অ্যালিসন বেকার কিন্তু নিজেকে শূন্যে ভাসিয়ে বলটাকে কিন্তু ধরতে চাইছেন, কিন্তু তিনি বলটা ধরতে পারেননি, কারণ বলের নাগালই পাননি। দেখেন বলটা যেখানে রয়েছে একদম ক্রসবারও কিন্তু সেই বরাবর হালকা একটু নিচ দিয়ে কিন্তু বলটা গোলপোস্টে ঢুকে যায়। এখানে আসলে আলিসন বেকারের কোনো কিছুই করার ছিল না। নামটা যেহেতু Lionel Messi, free kick একটু স্পেশাল হবে, এটাই স্বাভাবিক, যার কারণে কিন্তু এ যাবৎ বার্সেলোনা, পিএসজি, ইন্টার মায়ামি এবং আর্জেন্টিনার হয়ে মোট পঁয়ষট্টিটি ফ্রি কিকে গোল করেছেন। আর মাত্র বারোটা ফ্রি কিকে গোল করতে পারলেই কিন্তু ব্রাজিলের জুনিনহোকে ছাড়িয়ে Lionel Messi free kick টেকারদের মধ্যে এক নম্বর স্থানে চলে আসবেন। এখন দেখা যাক এই বারোটি ফ্রি কিক তিনি করতে পারবেন কিনা সুন্দরভাবে, সেটা সময়ই বলে দিবে। ধন্যবাদ।